দুঃখ হতে পারে, তাই কারোর নাম উল্লেখ করছি না। সমস্ত আদিবাসী গণসংগঠনের কর্মকর্তা, সমর্থক এবং আম আদিবাসী জনতা যারা আমার থেকে বড়, তাদেরকে এই ডাকে সাড়া দেওয়ার জন্য প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ আজদিয়া বুরুর পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি। সাথে যে সমস্ত ছোট ভাই বোনরা এসছে আজকে নিজের অধিকারটা বুঝে নেওয়ার জন্য, যে অধিকার আজকে খর্ব হতে যাচ্ছে তাকে রক্ষা করার জন্য, সেই সমস্ত উপস্থিত শুধু আমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে নয়, পশ্চিমবঙ্গের অন্যান্য ইউনিভার্সিটিতে যে সমস্ত ভাই বোনেরা জড়ো হয়েছে তাদের দাবিটাকে অক্ষুণ্ণ রাখার জন্য, এইখান থেকে প্রতিটি ইউনিভার্সিটিতে থাকা সমস্ত ছোট ভাই বোনদের হার্দিক উষ্ণ অভিনন্দন এবং হুল জানাচ্ছি। পরবর্তীকালে বলবো যে আমরা আজকে এখানে এলাম কেন। দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন জায়গায়, কখনো ডিএম অফিসে, কখনো বিসিডব্লিউর কাছে, কখনো ব্লকে, কখনো জেলায়, কখনো সরাসরি কলকাতার রাজপথে আমরা নেমেছি এই দাবিগুলোকে সামনে রেখে। তবু কেন যেন আমরা এখনো আমাদের যে দাবি, সেই দাবিটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। মূলত বলবো, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, কোনোভাবে অ-আদিবাসীদের হাতে সার্টিফিকেট, আদিবাসী সার্টিফিকেট চলে গেছে। এই ক্ষেত্রে আমি বলবো, আদিবাসীদের যে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন, আমাদের বিধানসভায় হোক বা লোকসভায় হোক, এই সমস্ত জনপ্রতিনিধিরা যেখানে মাননীয় স্বীকার করে নিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেখানে আপনারা এখনো পর্যন্ত মুখ খুলছেন না কেন? আদিবাসী মানুষজন জানতে চায়, আপনাদের কাছে, আপনাদের মুখ থেকে শুনতে চায়, যে কোনো ভাবে, হয় সোশ্যাল মিডিয়াতে হোক কিংবা মিডিয়াতে হোক, আপনারা এর বিরুদ্ধে কথা বলছেন বলে আমাদের সন্দেহ আছে। আর সন্দেহ আছে বলেই আপনাদের দুয়ারে কিন্তু একদিন গিয়েছিলাম, সেদিন আপনারা আমাদের সাথে লুকোচুরি খেলেছিলেন, অজুহাত দেখিয়েছিলেন। অজুহাতটা কাদের বিরুদ্ধে দেখাচ্ছেন সেটাও একবার মনে রাখবেন। এই আমজনতা, এই যুব শক্তি যদি আপনাদের বিপক্ষে চলে যায়, তাহলে আপনাদের যে দম্ভ, এমএলএ হওয়ার দম্ভ, এমপি হওয়ার দম্ভ, আরাম কেদারায় বসে থাকার যে দম্ভ, সেই দম্ভটাকে যে কোনো সময় সেই দম্ভটাকে ভেঙে খান খান করে দেওয়ার ক্ষমতা রাখে আদিবাসী যুব শক্তি। তাই প্রত্যেকটি যুব শক্তি, যুব ছেলে মেয়েদেরকে আমি আহ্বান জানবো, বলবো, আমাদের যে অধিকারগুলো আছে, বিশেষ করে যে সাংবিধানিক অধিকার আমাদের এখন বিভিন্নভাবে ক্ষুণ্ণ হচ্ছে, লুকিয়ে দেওয়া হচ্ছে, আড়াল করা হচ্ছে। সব থেকে মজার বিষয় দেখুন, আমাদের ভারতীয় সংবিধানের যে কথা ছিল ইন্ডিয়ান পেনাল কোড, সেই ইন্ডিয়ান পেনাল কোড কথাটাকে বদলে দেওয়া হয়েছে। হয়তো এখানে যারা আমরা উপস্থিত হয়েছি কতজন জানেন জানি না, আমাদের আগেকার দিনে যে সমস্ত সমস্যায় থানাতে বা যে কোনো জায়গায় যদি কোনো কেস টেস দেওয়া হতো, তখন প্রথমে লেখা হতো আইপিসি, তারপরে ধারাগুলি দেওয়া হতো। সেই ভারতীয় সংবিধান ইন্ডিয়ান পেনাল কোড শব্দটাকে পাল্টে দেওয়া হয়েছে। নতুন কেন্দ্রীয় সরকার আসার পরেই নতুন শব্দটাকে ব্যবহার করা হচ্ছে বিএনএস, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা। এই যে একটা সংবিধানের রূপটাকেই বদলে দেওয়া, এই বদলাতে বদলাতে আমাদের আদিবাসী শব্দটাকে সংবিধানের মধ্যেই আনলো না। এখনো পর্যন্ত ভারত সরকার আমাদের এখানে ইন্ডিজিনিয়াস পিপল আছে বলে স্বীকারই করলো না। যদি স্বীকার করে নিত, তাহলে 9 আগস্ট সরকারি ভাবে ছুটি দেওয়া হতো বা সরকারি ভাবে পালন করার চিন্তা ভাবনা করা হতো। আমরা এখনো পর্যন্ত জানি না, আমরা কিন্তু শিডিউল ট্রাইব আদিবাসী নই ভারতীয় সংবিধান মতে, আমি বলছি না। এইখান থেকে যে আড়াল করে রাখা হচ্ছে আদিবাসী যুব সমাজকে, এইবারে আদিবাসীদের সমস্যাকে নিয়ে যদি বলা হয়, তাহলে সেই সমস্যা শেষ হওয়ার নয়। কারণ আমরা প্রথমে যে ফেক এসটি নিয়ে আসছি, শুধু ফেক এসটি নয়, ফেক এসটির আড়ালে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত দুর্নীতিগুলো করা হচ্ছে, আমাদের যে হোস্টেল দীর্ঘদিনের দাবি, স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আদিবাসী ছাত্রছাত্রীদের যে প্রয়োজন মতো হোস্টেলের প্রয়োজন আছে, সেই হোস্টেল ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে বর্তমানের সরকার। এর বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি না যতটা আওয়াজ তোলার কথা। আজকে যুব সমাজের ডাক, যে হিসাবে আম জনতা আসা উচিত ছিল, সেইভাবে কিন্তু আম আদিবাসী জনতা হাজির হয়নি, এটা খুব দুঃখের। যাদের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে পড়ছে, যাদের ছেলেমেয়েরা ইউনিভার্সিটি বা বিভিন্ন কলেজে পড়ছে, তারাই যে এই লড়াইয়ে যোগদান করবে, এই ভাবনাটাই ভুল। শুধু তাদের নয়, মূলত আবার বিশেষভাবে উল্লেখ করে বলবো, যে সমস্ত আদিবাসী এসটি কোটায় চাকরি পেয়ে বিভিন্ন শহরে নগরে বসবাস করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেভাবে নিজের স্বার্থপর মনোভাবটাকে দেখিয়েছেন, নিজের বাড়ির কর্ত্রীর আঁচলের তলা থেকে বেরোতে পারছেন না, এটা কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়, খুব লজ্জার বিষয়। আপনারা হিসাব মতো আদিবাসী সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, এই দায়টা ব্যক্তিগতভাবে আপনাদের।
এই আদিবাসী যুব সমাজ যারা আজকে এই লড়াইয়ের উপস্থিত হয়েছে, তারা যদি আপনাদের বিপক্ষে যায় বা গ্রামাঞ্চলে, আপনারা কিন্তু হেয় প্রতিপন্ন হবেন, তাই দায় কিন্তু আপনাদের। মুষ্টিমেয় কতকগুলো চাকরিজীবী যারা বিভিন্ন সেক্টরে কাজ করছেন, আদিবাসীদের কাগজটাকে হাতে নিয়ে আপনারা বেরোচ্ছেন না। আপনারা বেরোলে আজকে এই মিছিলে বা এই সমাবেশে যে সংখ্যাটা হওয়া উচিত ছিল, তা হয়তো এখন যা দাঁড়িয়ে আছে তার থেকে 3 থেকে 4 গুণ হতে পারত, কিন্তু আপনারা আসেননি। খুব দুঃখের বিষয়। এর সাথে বলবো যে সমস্ত যুব ছেলেমেয়েরা বিভিন্ন কলেজে বা ইউনিভার্সিটিতে পড়ছো, আমার ব্যক্তিগতভাবে বা আমার সাংগঠনিক প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের পক্ষ থেকে বলবো, শিক্ষিত হয়ে বাস্তব শিক্ষায়, পুঁথিগত শিক্ষায় নয়, নিজের সমাজ, নিজের ভাষা, নিজের সংস্কৃতিকে কখনো ভুলবে না, নচেত তার ফল হয়তো একদিন ভোগ করতে হবে। আর বিশেষ কিছু বলছি না। আমাদের যে দাবি, যে লড়াই, এই লড়াই কিন্তু খুব সহজে মিটে যাওয়ার নয়, কারণ আমাদের অপোনেন্ট, যাদের বিরুদ্ধে আমরা এই লড়াইটা লড়ছি, তারা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকগতভাবে সব দিক থেকেই কিন্তু তারা বলীয়ান। হ্যাঁ, এই লড়াই থেকে যদি সরে না আসা যায়, তাহলে হয়তো এই লড়াইয়ের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যে একদিন পৌঁছে যাব। তার উদাহরণ হচ্ছে রানীগঞ্জ টিডিবি কলেজ, যে ওখানে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু করার জন্য যেভাবে ওইখানে দীর্ঘদিন অনশনে বসে লড়াইটা চালিয়ে গেছিল প্রায় 24 থেকে 25 দিন, শেষমেশ টিডিবি কলেজে সাঁওতালি ভাষা লেখাপড়া বা ওইখানে পড়ার সুযোগ ব্যবস্থা হয়ে গেছে। সেইটাকে যদি আমরা অনুকরণ করি, সেইটাকে যদি আমরা পাথেয় করে নিই, তাহলে কিন্তু আমাদের যে ফেক এসটির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা জোরদার হবে বা একদিন লক্ষ্যে অবশ্যই পৌঁছাবে। বেশ, সমস্ত ছোট ভাই বোনদের আবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বড়দের অনেক অনেক ফুল উলগুলান জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র দু চার কথা শেষ করছি। জোহার।